জয়গুরু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আত্মবিশ্বাস নিয়ে বলুন, শুকর আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। অর্থাৎ আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে সবসময় কথা বলার চেষ্টা করবেন, সবসময় শুকরিয়া জ্ঞাপন করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনি ভালো আছেন, সত্যি সত্যিই আপনি ভালো আছেন। অন্য ধর্মের যারা আছেন, অর্থাৎ আমার সনাতনী ভাইয়েরা যারা আছেন বা বৌদ্ধ বা খ্রিস্টান ভাইয়েরা যারা আছেন, তারাও সবসময় আত্মবিশ্বাস নিয়ে কথা বলার চেষ্টা করবেন, সবসময় ঈশ্বরের প্রতি আত্মবিশ্বাস রেখে কথা বলার চেষ্টা করবেন। সবসময় বলবেন, হ্যাঁ ঈশ্বর আমাদের ভালো রেখেছেন। কেন বলবেন? কেন কৃতজ্ঞতা প্রকাশ করবেন? কৃতজ্ঞতা প্রকাশ করলে হয়টা কি, বা শুকর আলহামদুলিল্লাহ বললে পরে হয়টা কি? কি হয় এটা বললে পরে কি হয়? একজন মানুষ যদি নিয়মিত শুকর গুজার করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, তাহলে তার আত্মবিশ্বাস বেড়ে যায়, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। কারণটা কি, কেন বেড়ে যায়? এটা প্রত্যেকটা ধর্মেই বলা আছে, কিন্তু এটার সায়েন্সের ব্যাখ্যাটা কি, অর্থাৎ চিকিৎসা বিজ্ঞান কি বলে? চিকিৎসা বিজ্ঞান রিসার্চ করে দেখলো, একজন মানুষ যদি প্রতিনিয়ত আত্মবিশ্বাস নিয়ে কথা বলে, আত্মবিশ্বাস নিয়ে শুকর গুজার করে বা কৃতজ্ঞতা প্রকাশ করে, তাহলে তার মধ্য থেকে সেরোটিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়। সেই সেরোটিন হরমোন একজন মানুষের কর্মচঞ্চলতাকে বাড়িয়ে দেয়, আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। একেবারে সত্যি কথা, হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা। আপনারা কন্টিনিউ এই অভ্যাসটা করে দেখুন। আপনাদের কেউ জিজ্ঞেস করলো যে আপনি কেমন আছেন, আপনি আত্মবিশ্বাস নিয়ে বলুন, শুকর আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আপনি বলে দেখুন কি হয়, সত্যি সত্যি কি হবে আপনি বলে দেখুন। দেখবেন এইরকম শুকরিয়া আদায় করতে করতে একটা পর্যায়ে আপনার আত্মবিশ্বাস আসলে বেড়ে গেছে, আপনার মধ্য থেকে ডর, ভয়, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা সবকিছু দূর হয়ে গেছে, আপনি সুস্থ থাকতে শুরু করেছেন। একেবারে পরীক্ষিত, আপনারা এই জিনিসটা পরীক্ষা করে দেখুন। কিন্তু আপনারা তো সেটা করেন না। আপনারা কি করেন? কেউ যদি আপনাদের জিজ্ঞেস করে যে ভাই আপনি কেমন আছেন, আপনারা বলেন আর ভাই আছি কোনো রকম, আল্লাহ কোনো রকম বাঁচাই রাখছে আর কি। এইরকম হতাশাজনক উত্তরটা আপনারা দিয়ে দেন। যারা দিয়ে দেন তারা ভালো করে পরীক্ষা করে দেখবেন আসলেই তারা খারাপ থাকেন, আসলেই তারা ভালো থাকেন না। কেননা মহান আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত বর্ষণ করে না, কেননা আপনার কৃতজ্ঞতা নেই।
আপনার আত্মবিশ্বাস বাড়বে কোথা থেকে? আপনি তো তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন না, সেই জন্য আপনার আত্মবিশ্বাস তলানিতে নেমে যায়, আপনার আত্মবিশ্বাস একেবারে নিম্ন পর্যায়ে নেমে যায়, যার কারণে আপনার মধ্যে বিভিন্ন রকমের দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা ভর করে। আপনি সারাক্ষণ আটকে ওঠেন এক ধরনের ভয়ে, আতঙ্কে। ওই যে কারণ একটাই, আপনার আত্মবিশ্বাস নেই, আপনার মানসিক তৃপ্তি নেই, আপনার মনে প্রশান্তি নেই, সেই জন্য বিভিন্ন সমস্যায় আপনি জর্জরিত হয়ে পড়েন। অনেকে হয়তো ভাবেন আমি হিন্দু মানুষ, আমার কাছে যারা কাউন্সিলিং করতে আসে বা করেন তারা হয়তো একটু বিপথে পরিচালিত হয়ে যান। অনেকেরই ধারণা থাকে বা অনেকে আমাদের কোশ্চেনও করেন যে স্যার, কাউন্সিলিংয়ের সময় তো এরকম কোনো কিছু করাবেন না যেটা আমাদের ধর্মের সাথে যায় না, ধর্মের সাথে সাংঘর্ষিক। এরকম অনেকেই আমাকে প্রশ্নটা করেন। তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের কাউন্সিলিংয়ের প্রথম তিনটি শর্ত আছে। সেই তিনটি শর্ত হলো, প্রথমেই তাকে নামাজ পড়তে হবে। সে যদি ইসলাম ধর্মের লোক হয়ে থাকে তাকে নামাজ পড়তে হবে বাধ্যতামূলক, তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা বাধ্যতামূলক। দ্বিতীয় শর্ত হলো তাকে অবশ্যই শুকরিয়া জ্ঞাপন করতে হবে, অর্থাৎ আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে হবে। কেউ যদি তাকে জিজ্ঞেস করে যে আপনি কেমন আছেন, বা আমি যদি তাকে জিজ্ঞেস করি যে আপনি কেমন আছেন, সে যেন আত্মবিশ্বাস নিয়ে বলে শুকর আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। এইরকম কথা তাকে বলতে হবে। এটা আমাদের দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত, মহান স্রষ্টা বা আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা বা বিশ্বাস রাখা। এই তিনটি শর্ত আমরা তাদেরকে দিয়ে দেই। আর যারা অন্য ধর্মের আছেন, আমার অন্য ধর্মের বন্ধুরা যারা আছেন, যারা আমাদের কাছে কাউন্সিলিং করেন, তাদেরও তাদের ধর্ম অনুযায়ী এরকম কিছু শর্ত আমরা দিয়ে দেই। এই তিনটি শর্ত তাকে পালন করতে হবে। সে যদি সুস্থ হতে চায় বা সে যদি আমাদের সাথে কাউন্সিলিং কন্টিনিউ করতে চায়, তাকে এগুলো করতে হবে। অতএব আপনাদের ভুল ধারণাটা আজকে আমি ভেঙে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা হয়তো ভাবেন যে আমি হিন্দু মানুষ, আমি আবার অন্য পথে পরিচালিত করব কি না। যারা কাউন্সিলিং করেছে আমার কাছে, আপনাদের পরিচিত যদি কেউ থেকে থাকে তাদের কাছে জিজ্ঞেস করবেন। তাদেরকে প্রতিদিন কাউন্সিলিংয়ের শুরুতেই এই কথাগুলো বলে দেওয়া হয়। নামাজটা তাদের বাধ্যতামূলক করা হয়, নামাজ তাদের পড়তেই হবে। একজন মানুষ যদি সঠিকভাবে নামাজ পড়ে তাহলে তার মধ্য থেকে ডর, ভয়, দুশ্চিন্তা সবকিছু দূর হয়ে যায়। একেবারে সত্যি কথা। যে যে ধর্মই পালন করুক না কেন, সেই ধর্মটা যদি সে সঠিকভাবে পালন করে তাহলে তার মধ্যে আত্মবিশ্বাস বেড়ে যায়, তার মধ্য থেকে ডর, ভয়, দুশ্চিন্তা সবকিছু দূর হয়ে যায়।
সেই জন্য তাদেরকে ওই পথে ধাবিত করা হয়। অর্থাৎ যে যে ধর্মে আছে তাকে ওই পথেই ধাবিত করা হয়। আমাদের কাউন্সিলিংয়ের মূল প্রতিপাদ্য বিষয়গুলোই এরকম থাকে। কেননা তাকে যদি আমি সঠিক পথে আনতে চাই তাহলে তাকে প্রথমেই আনতে হবে তার ধর্মের প্রতি অগাধ বিশ্বাস অর্জন করা, তা না হলে তাকে আমি সঠিক পথে আনতে পারবো না। বিশেষ করে এই যে যারা মৃত্যু ভয় করেন, যাদের মধ্যে সবসময় মৃত্যু ভয় কাজ করে, তাদের সমস্যাটা কোথায়? তাদের সমস্যাটা হলো মহান স্রষ্টা বা আল্লাহর প্রতি তাদের বিশ্বাস বা আস্থা কমে যায়। একেবারে সত্যি কথা, যদি তার প্রতি পূর্ণ আস্থা বা বিশ্বাস থাকতো তাহলে তো তার এই সমস্যাটা হতো না, সে আর মৃত্যু ভয় করতো না বা মৃত্যু ভয় নিয়ে সে আর কোনো চিন্তা করতো না। এর কারণ তো ওইটাই, মহান স্রষ্টার প্রতি, আল্লাহ তাআলার প্রতি, ঈশ্বর বা ভগবানের প্রতি তার আত্মবিশ্বাস কমে যায়, যার কারণে সে এই রকম রোগ দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। একজন মানুষের যদি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা থাকে বা বিশ্বাস থাকে তাহলে তার মধ্যে কি কখনো মৃত্যু ভয় কাজ করবে? করার কথা। তিনি যদি নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর কাছে ছেড়ে দেন, তার প্রতি পূর্ণ আস্থা বা বিশ্বাস অর্জন করেন, তাহলে কি তার মধ্যে কখনো মৃত্যু ভয় থাকে? তিনি তো নিজেকে দিয়েই দিয়েছেন তার কাছে, যা করার তিনিই করবেন। কিন্তু আপনারা তো এটা বিশ্বাস করতে পারেন না। জন্ম মৃত্যু এই দুটো জিনিস মহান স্রষ্টা আল্লাহ তাআলা, ঈশ্বর বা ভগবান সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে। এই দুটো জিনিসের উপর কখনো মানুষের হাত নেই। বড় বড় বিজ্ঞানী হতে পারে, এই দুটো জিনিসকে কখনোই তারা নিয়ন্ত্রণ করতে পারে না। এই দুটো জিনিসের নিয়ন্ত্রণ ক্ষমতা সম্পূর্ণ স্রষ্টার উপরে, অর্থাৎ স্রষ্টার হুকুম ছাড়া আপনি দুনিয়া থেকে যাবেন না, স্রষ্টার হুকুম ছাড়া আপনি দুনিয়াতে আসবেন না। এই বিশ্বাসটা আপনার মধ্যে থাকতে হবে। এই বিশ্বাসটা যখন নষ্ট হয়ে যায়, এই বিশ্বাসটা যখন ভঙ্গ হয়ে যায়, তখনই একজন মানুষের মধ্যে ওই রকম ভয়গুলো কাজ করে। মৃত্যু ভয় নামক যন্ত্রণায় সে ছটফট করতে থাকে। সে যদি বিশ্বাস করে যে আমার মৃত্যু কবে হবে, সেটা একমাত্র স্রষ্টা জানে, আল্লাহ তাআলা জানে বা মহান স্রষ্টা জানে, এতে আমার কোনো হাত নেই, যে কোনো সময় আমি মারা যেতে পারি। এই বিশ্বাসটা যদি তার মধ্যে চলে আসে তাহলে তো তার মধ্যে আর কোনো মৃত্যু ভয় কাজ করে না বা কাজ করার কথা না। কিন্তু সমস্যাই তো এই জায়গাটায় যে আত্মবিশ্বাস কমে যায়, আর নিজের প্রতি আত্মবিশ্বাসটা একেবারে জিরোতে চলে আসে, সেই জন্য এই সমস্যাগুলো হয়ে থাকে। অনেক আগের একটি ঘটনা, আমার তারিখটা ঠিক মনে নেই। রানা প্লাজা, সাভারের রানা প্লাজা ধ্বংস হয়ে গিয়েছিল, রানা প্লাজা ধসে গিয়েছিল, শত শত মানুষের মৃত্যু হয়েছিল। এটা শুধু আমি না, আপনারা অনেকেই জানেন। কিন্তু সেখানে একটা ঘটনা ঘটেছিল।
সেখানে সাত দিন পরে একটা মেয়ে জীবিত অবস্থায় সেই ধ্বংসস্তূপ থেকে বের হয়ে এসেছিল বা তাকে বের করে নিয়ে আসা হয়েছিল। সেই মেয়েটা কিভাবে বেঁচে ছিল সাতটা দিন? সেখানে কোনো খাবার ছিল না, কোনো কিছু ছিল না, ইভেন পানি পর্যন্ত ছিল না। তাহলে সেই মেয়েটা বেঁচে ছিল কিভাবে? অর্থাৎ সেই গার্মেন্টস কর্মীটা কিভাবে বেঁচে ছিল? একবার প্রশ্ন করে দেখুন তো, কেন বেঁচে ছিল, কিসের জন্য বেঁচে ছিল? বেঁচে ছিল তার হায়াত ছিল, দুনিয়াতে তার রিজেক্ট ছিল। মহান আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নেবেন না, তার হায়াত ছিল বিধায় তাকে বাঁচিয়ে রেখেছিলেন। কে বাঁচিয়ে রেখেছিলেন? ওই মহান স্রষ্টা, মহান আল্লাহ তাআলা, ঈশ্বর বা ভগবান তাকে বাঁচিয়ে রেখেছিলেন, সেই জন্য তিনি বেঁচে আছেন। এরকম অনেক ঘটনা আছে, এরকম অনেক ঘটনা আছে যারা মৃত্যুর কাছ থেকে ফিরে এসেছে, যাদের বাঁচার কথা না, তারা কিভাবে বেঁচে থাকে? তাদেরকে বাঁচিয়ে রাখেন, অর্থাৎ উনি বাঁচিয়ে রাখেন। মহান স্রষ্টা আল্লাহ তাআলা, ঈশ্বর বা ভগবান বাঁচিয়ে রাখেন, কেননা তাদের হায়াত থাকে, তাদের রিজেক্ট থাকে, দুনিয়াতে তাদের রিজেক্ট থাকে, সেই জন্য তারা মৃত্যু মুখে পতিত হয়েও তারা মৃত্যুবরণ করেন না। আবার অনেক সময় দেখবেন একজন লোক রাস্তায় হোঁচট খেয়ে পড়ে গিয়ে সে মারা গেছে, তার কিন্তু কোনো সমস্যা ছিল না, হোঁচট খেয়ে পড়ে গিয়ে সে মারা গেছে। কেন মারা গেছে? তার হায়াত ছিল না, দুনিয়াতে তার রিজেক্ট নেই, তার সময় হয়ে গেছে, অর্থাৎ ওপার থেকে ডাক চলে আসছে, আল্লাহ তাকে নিয়ে গেছে, ঈশ্বর বা ভগবান তাকে নিয়ে গেছে। অর্থাৎ তিনি যা কিছু করেন সবকিছু মঙ্গলের জন্যই করেন, এই বিশ্বাসটা রাখতে হবে। তাহলে এত ডর ভয় কেন মনের মধ্যে? কেন সবসময় আতঙ্কে শিহরিয়া ওঠেন? তাকে বিশ্বাস করতে পারেন না? মহান স্রষ্টাকে বিশ্বাস করতে পারেন না? তাকে বিশ্বাস করুন। আপনার মতো আপনি শুধু কাজ করে যান, আপনি নিজেকে ব্যস্ত রাখুন, তাহলেই তো আর ডর ভয় আপনার মধ্যে আসে না। সমস্যাটা হলো কি? সমস্যাটা হলো আপনি অলস অপদার্থ টাইপের। আপনি আসলে কাজকর্ম দেখলে ভয় পান, কাজকর্ম করতে চান না, সেই জন্য হলো নাটক করেন, বসে বসে নাটক করেন। আমি অমুক জায়গায় যাব না, তমুক জায়গায় যাব না, আমার ভয় লাগে, মৃত লাশ দেখলে ভয় লাগে, গাড়িতে উঠতে গেলে ভয় লাগে। এগুলো হলো নাটক। আপনাকে যদি প্রতিদিন সাইন্টিং দেওয়া যেত, খাবার প্লেটটা সামনে না আসতো, তাহলে আর এই ডর ভয় আপনার মধ্যে থাকতো না।
ফুটপাতে যারা থাকে, যারা রাত্রেবেলাতে ঘুমিয়ে থাকে, যারা খাবার পায় না, একজন খেটে খাওয়া শ্রমিক দিনমজুর ভাইয়েরা, তারা সারাদিন পরিশ্রম করে, তাদের মধ্যে কোনো ডর ভয় থাকে না, কারণ তারা কায়িক পরিশ্রম করে। তাদের একমাত্র ধান্দা থাকে কিভাবে টাকা ইনকাম করতে হবে, কিভাবে সংসার চালাতে হবে, তাদের এরকম ধান্দা থাকে। আর আপনার মধ্যে তো এরকম ধান্দা থাকে না। টাকাটা কোথা থেকে আসবে, খাবারটা কোথা থেকে আসবে, এইরকম চিন্তা তো আপনার মধ্যে নেই। এইরকম চিন্তা থাকলে তো আপনার মধ্যে কোনো মৃত্যু ভয় কাজ করতো না, আপনার মধ্যে তো কোনো ডর ভয় কাজ করতো না। সমস্যা হলো এইরকম চিন্তাটা তো আপনার মধ্যে নেই। আপনি তো কাজই করতে চান না, আপনি বসে বসে সময় পাস করতে চান। আর এই যে প্রতিদিন ইউটিউবে ভিডিও দেখেন, মোটিভেশনাল ভিডিও দেখেন, দেখে দেখে সময় পার করেন। এত ভিডিও আপনাকে কে দেখতে বলছে? মোটিভেশনাল ভিডিও এত কেন দেখেন আপনি? এই ভিডিও না দেখে আপনি কাজ করতে পারেন না? সকালবেলা কাজে বের হয়ে যেতে পারেন না? কাজ করলেই তো আর এই সমস্যাগুলো হয় না। আপনি কাজ করতে পারেন না, কাজ তো আপনি করবেন না। ওই যে একটু আগেই কথাটি বলেছি, কারণ আপনি তো অলস পদার্থ, সেই জন্য আপনি কাজ করবেন না। বসে বসে শুধু এরকম মোটিভেশনাল ভিডিও দেখবেন। এরকম মোটিভেশনাল ভিডিও দেখার কোনো প্রয়োজন হয় না। সঠিকভাবে যদি কাউন্সিলিংটা আপনাকে করানো যায়, আপনি তিন দিনের মধ্যে এই পথ থেকে ফিরে আসতে বাধ্য হবেন। ডর ভয় দুশ্চিন্তা কোথায় হারিয়ে যাবে আপনি চিন্তাও করতে পারবেন না। ওটাকে কাউন্সেলিং বলে, ওটাকে সাইকোথেরাপি বলে। ওই কাউন্সিলিং বা সাইকোথেরাপি টাকা দিয়ে করতে হয়, তখন আপনি কথা শুনতে বাধ্য হবেন। আর ভিডিও ফ্রি দেখেন তো, এই যে আজকে এত সুন্দর মোটিভেশনাল কথাগুলো বললাম, এগুলো তো মনে লাগবে না, বেমালুম ভুলে যাবেন, বিকেলবেলায় বেমালুম ভুলে যাবেন। কারণটা কি? কারণটা এই ভিডিও ফ্রি দেখতেছেন, আমি যে বকর বকর করতেছি এটা ফ্রি শুনতেছেন, সেই জন্য মনের মধ্যে লাগতেছে না। কিন্তু এই কথাগুলোই যদি আবার টাকা দিয়ে শুনতেন, তখন আবার মনের মধ্যে সেট আপ হয়ে যেত।